তবে মেয়ে বলছে না। তারপরে বিয়ে দিয়েছে, মেয়ে তো কি করবে, জোর করে বিয়ে হয়ে গেছে। বাসরাতে স্বামী গেছে, মেয়ে আগে থেকে বসে আছে, স্বামী গেছে, আসসালামু আলাইকুমের কোনো গন্ধ নাই, আর হুড়ুম করে এঁড়ে গরুর মতো ঢুকে পড়েছে, সালামি দেয় না। তা মেয়েটা তখন বলছে, হ্যাঁ গো, তুই মুসলমানদের ছেলে? বললে হ্যাঁ। তো সালাম দিলে না? লো, তোকে আবার সালাম দিতে হবে? তো তখন বুঝতে পেরেছে বাপ আমার দেখে শুনে এঁড়ে গরুর হাতে তুলে দিয়েছে। বলছে ওখানে পাশে বসো, আমার মুখ দেখার আগে স্পর্শ করার আগে আমি তিনটে প্রশ্ন করব, উত্তর দিলে আমাকে টাচ করবি, আর তা নাহলে তুমি অন্য ঘরে আমি অন্য ঘরে, জীবনে গায়ে হাত দেবে না, শিখে এসে তবে হাত দেবে। বলছে তাই বলো, তাই বলো। বলছে গোসলের ফরজ কটা? বলছে ও তো আমার বাপ জানে মনে হয়। বলছে তোমার মাকে ডাকো। বাসর ঘরে বিবি জিজ্ঞাসা করছে, তুমি তো চলেছো আমার সঙ্গে সর্বনাশ করতে, গোসলের ফরজ কটা? বলছে আমি জানি না, বাপ জানে। বলছে গোসল তুমি করবে না তোমার বাপ করবে? গোসল তুমি করবে তোমার বাপ করবে? কি কথা বলো না, কি বুঝলেন? ও তখন ঘাম ছুটে গেছে, শালা কার পাল্লায় পড়েছি দেখদিন। বলছে গোসলের ফরজ শিখে আমার বিছানায় আসবে, তা নাহলে ততদিন খাটের তলায় শোবে, উপরে এলে কিন্তু ঝামেলা করে দেবো। ও চিন্তা করছে শালা বিয়ে করার থেকে গলায় দড়ি দেওয়াই ভালো ছিল। কি বুঝলে? ঠিক পাল্লায় পড়েছে না পড়ে না? ঠিক পড়েছে না? হ্যাঁ বাবাজির আমার আল্লাহ আল্লাহ ভাইরা, বেচারি জিজ্ঞাসা করে ফেলেছে একজন মুসলমান হিসাবে আর একটা মুসলমানের কর্তব্য কটা? ও তখন বলছে এ না পড়লো জানলে আমি তো বিয়ে করতাম না। ও তখন রাতের বেলা দরজাটা খুলে, ও মা, মা বলছে কি? বলছে এখানে আয়। দেখ বাসর ঘর আমি কি করবো? বলে এখানে আয় না। গেছে। তাহলে তোমার গোসলের ফরজ করে, বলতে বাবা জিজ্ঞেস করবে, তার মানে এ মালও জানে না। ও বউ তখন হাসছেন, মনে মনে করছে আচর ভুঁইয়ের মাল, এরা মাও গোসলের ফরজ জানে না। আমি বললাম আব্বাকে এখানে আমার বিয়ে দিয়েন না, এই বাড়িতে আমার বিয়ে দেয় যার বাপ, যার বাপ মা গোসলের ফরজ যায় না, গোটা বাড়িতে তো না পাক। কি বুঝলেন? মেয়েদের মতন দোস্তার বুজুর্গ, সকালবেলা সে বিয়ে ভেঙে যায় যায় অবস্থা। সে বউ তো তাকে পাত্তাই দেয় না, বেরো করতে বেরো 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 বাড়ি সকাল যা, তোর মার কাছে সকাল, কাল সকাল আসবি। কারণ কচি ছেলে এখন কিছু জানি না, মার কাছে সকাল যা। সকালবেলা বাপের বাড়িতে লোক গেছে, বলছে আমার জামাই কিরকম? বলে আমি দেখি না তো তোর জামাই কিরকম, জামাই কিরকম? আল্লাহ দেখিনি। বলছে কোথাতে দেখবো? তারা এখন গোসলের ফরজ ওয়াজিব হয় নাই, গোসলের ফরজ শিখতে গেছে। জামাই মেয়ের বাপকে ফোন করে এখানে আসুন, আপনার মেয়ে নিয়ে যান। বলছে লোক পাঠিয়ে, না আপনি আসুন, লোক পাঠালে হবে না, আমার ছেলেকে ঘর ঢুকতে দেয় না।
পাড়ার লোকেরা বলছে, এই বিষ খেয়ে বাপ বেটা মরে যা, তোর তোর বেটাকে ঘর ঢুকতে দেয় নাই না, ঘর ঢোকার যোগ্য নয়। আজকে সোজা তিন দিন জামাতে যা, বউ বাপের বাড়ি বেড়াবে, তুই জামাতে বেড়াবি, দিয়ে আট মলা ওখানে করবি, ফরজ শিখে গিয়ে ঢুকবি, বলে ফরজ শিখেছি তোকে ফরজ দেখাবো, আয় যা জামাত যাবো, আমি নতুন বিয়ে করেছি, বলে, ধ্যাৎ, বিয়ে করেছে এখন গোসলের ফরজ জানে না, বিয়ে করেছে। এই মুসলমানের আর লজ্জায় মানিজ্যত আছে? এই মানিজ্যত আছে? ছি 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 ছি। আরে মুসলমানের ছেলে, তোমার তো এতটুকু জানা দরকার ছিল, হ্যাঁ, যে প্রথম শিক্ষা মুসলমানের ইলিম শিক্ষা ফরজ ছিল। কি শিক্ষা ফরজ ছিল? জোরে বলেন। আমার ছেলে ওই জন্য কোরআন শরীফ জানে নাই, বলো। এই বাবজি, মুসলমানের ছেলে ইলিম শিক্ষা ফরজ ছিল, আর তোমার ছেলের জন্য মিশনে জায়গা হলো, নার্সারিতে জায়গা হলো, ইংলিশ মিডিয়ামে জায়গা হলো, আমাদের ন্যান্টো মিডিয়ামে জায়গা হলো, মাদ্রাসায় জায়গা হলো না। কি করে মানুষ করেছো? এই বাবাজি, ওটা শিক্ষা বলে না। M A pass, B A pass, M Com, double pass, এটা শিক্ষা বলে না, এটা একটা হোনার, ক্যাডিট। ইলিম আলাদা, ইলিম ইলিম আলাদা। ডাক্তার বুড়ো হলে ডাক্তারি শেষ, মাস্টার বুড়ো হলে মাস্টারি শেষ, ব্যারিস্টার বুড়ো হলে ব্যারিস্টারি শেষ, দুনিয়ার যত চাকরি আছে বুড়ো হলে বিদ্যে শেষ, আলেম বুড়ো হলে সুন্দর বেশ। আলেম যত বুড়ো হবে ইলিম তত বাড়বে, আলেম যত বুড়ো হবে দোয়া তত কবুল হবে, আলেম যত বুড়ো হবে নূরের চমক তত দেখবে, আলেম যত বুড়ো হবে তত তার তাকওয়া বাড়বে, পরহেজগারি বাড়বে, তত সে আরো বেশি সুন্দর হবে। কারণ এই বুড়ো হয় না। বিদ্যা, বিদ্যালের বিদ্যা মাটির ওপরে চলে, কবরে চলে না। আলেমের ইলম উপরে চলে, কবরে চলে, আর কিয়ামতেও চলবে। বলুন সুবহানাল্লাহ। ওটার নাম ইলম, ওটার নাম ইলম যেটা সব জায়গাতে চলে। ওটার নাম কি? জোরে বলেন, ইলম। এটা শিক্ষা করা ফরজ ছিল। এই ইলম না থাকার কারণে জাতির এত অধঃপতন হলো। আল্লাহ আপনাকে আমাকে ভাবার তৌফিক দিক, বলুন আমিন। শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল, মনোবল, বুকের বল, কোমরের বল, দেশের বল, দশের বল, তোমার বল, আমার বল, এদের বল, ওদের বল। তো কবর বলছে গোসল করে একবার আমাদের বাঁশ বাগানে শুবি চল, ওখানে চল, দেখবি তোর বল বার করে দেবো। কি অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, বাপের গরম, বেটার গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম, দিল্লিতে দাদার গরম আর বাংলায় দিদির গরম, বাঁশতলায় গেলে ফুল নরম। এই সবাইকে যিনি নরম করতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? আল্লাহ। তিনি হলেন আল্লাহ। তার দরবারে, দরবার কার? দরবার কার? এই যে দেখা যাচ্ছে এটা কি?
সামনেটা কি মসজিদ না? এটা হচ্ছে দরবার। আর বাকি যত দরবার আছে সব হলো মানুষ ঠকানো কারবার। এখান থেকে শেখো বারবার, ভাবো বারবার, আমল করো একবার, মরলে বেড়া পার। এখানে আজান হবে আল্লাহু আকবার আল্লাহু আকবার। প্রথম কাতারে ঝাড়ুদার, নিচে দাঁড়িয়েছে মিনিস্টার। হুকুম নেই আপনার সরাবার, এই বাবু এসছে সরে যাও সরে যাও, বলতে পারবেন না? কারণ এটা দরবার, এখানে দুজনের সমান অধিকার। আজান হয়েছে আল্লাহু আকবার, যেখানে মুখ্যমন্ত্রী তার পাশেই দাঁড়িয়েছে পায়খানার মিস্ত্রি, দুজনার সেন্ট দুরকম, কিন্তু কিছু করার নেই, কারণ দুজনে আল্লাহর ঘরে দুজন বারাবার। এটা হচ্ছে দরবার। আর কারবার যেখানে চলে বাজ বিচার। এই বাবাজি, মাথায় করে জলসা নিয়ে বাড়ি যান, কবরও কাজ হবে ইনশাআল্লাহ। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইয়েরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, সোনামণি মায়েরা বোনেরা, ভাবেন বসে বসে চাটাচট করে ভাবেন। আপনি যখন কোনো মাজারে কোনো দরবারে যাবেন, যদি চার চাকা থেকে নামেন আর হাতে যদি দুটো মোরগ কিংবা খাসি থাকে, আর যদি ঝোলাটা বেশি মোটা থাকে, তখন আপনাকে ডাকতে হবে না, খাদেম আপনাকেই ডাকবে, বাবা এদিকে এসো, বাবা এখানে চাই ঠান্ডা পানি নিয়ে আয়। তার মানে ওর বাপদাদা চিবিয়ে খেয়েছি, ওরও চিবিয়ে খাবো, আয় ডেকে নিলে। কথা বোঝেন নাই? আর আপনার মাথায় যদি চুল আছে তেল নেই, গায়ে জামা আছে পরিষ্কার নেই, খালি পায়ে চলেছেন চপ্পল নেই, ঢুকতে গেলে আপনার পারমিশন নেই। আপনি যান, হুজুর একটু ভেতরে বাইরে দাঁড়ান, হুজুর একটু দর্শন, দাঁড়ান, কথা বললে বোঝে না খালি, ভাই ভাই ভাই, দাঁড়ান, আপনার ঢোকার পারমিশন নেই, এখানে হাতে মাল নেই। যদি দলের সঙ্গে কখনো গোলমাল করে আপনি ঢুকেও পড়েন, তা হুজুরের সঙ্গে একটু মোসাফা করবেন না যখন ঢুকেছেন? হ্যাঁ না না বলেন। যদি হাতে পাঁচশো টাকার বান্ডিল থাকে, তখন মোসাফা বসে হবে না, দাঁড়িয়ে হবে, হাতে হাতে হবে না, বুকে বুকে হবে। এসো বাবা, পাঁচশো টাকার বান্ডিল। আর যদি দেখে হাত আছে মাল নাই, তখন বসে আছে ওটার ইচ্ছা নাই, আর হাতও বাড়াবার মন নাই, তখন দেখবেন মনে হচ্ছে হাতে পক্ষঘাত হয়েছে, মানে একবার ঠেকিয়ে নিবি তো এই ডগে ঠেকিয়ে এলে সব হাতটা পাবি না। এটার নাম কি? এটার নাম কি? কারবার। কথা বুঝেছ? আর এটা হলো, এবার বোঝো বারবার। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহ ভাইরা, শোনাচ্ছিলাম তার দরবারে কানা খোঁড়া সাদা কালো দেশি বিদেশি আমাদের ওদের এ দলের ও দলের হাফেজ সাহেব, মোল সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভূষক, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব এক দল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকলডাঙ্গা, পাথরচাপুড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলে সব বেটাই কবর ডাঙা, একটাই ডাঙা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান কিংবা নাফরমান, মরার পরে নেমপেলের সমান সমান, তখন সকলের একটাই নাম, সেটা হচ্ছে লাশ। আর ফেরেশতারা বলছে, বাবা যাচ্ছিস যা, তবে যাবার আগে দেখে যাস, আগে চলে গেছে সাইজ করা বাঁশ। হুম, যদি আমল থাকে তো পাস, আর তা না হলে আচাচা। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? ভালো করে বলেন তিনি কে? ওই আল্লাহ কিরকম দেখানো যাবে, বোঝানো যাবে? হ্যাঁ, অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টাতে পারেন তিনি কে? জোরে বলেন তিনি কে? সকলে বলেন তিনি কে? আর কেউ পারে? আর কেউ পারে? এরপরে পিয়ার ডাঙ্গায় যাবে? এই আর কেউ পারে না। এরপরে হিজলি যাবে? আর যদি যায় তোকে মুসলমান বলা যাবে? ওদের বাড়ি বিয়ে করা যাবে? যদি বলে না হবে না, আপনাকে দেখাচ্ছি আমি, আমি বাস্তবের ছাত্র, কোরআন তো খোদার কসম শোনাবো, কিন্তু বাস্তবটা শুনিয়ে নিচ্ছে, আগে শুনে রেখে দেন। এই আমি maulana joynal abedin, এটা আমার ছেলে, আমার একমাত্র সন্তান, যোগ্য হয়েছে, বড় হয়েছে। আমি আপনাদের রামজীবনপুর।